খোয়াই জেলার বিভিন্ন সরকারি হোস্টেলগুলি পরিষেবা খতিয়ে দেখতে বৃহস্পতিবার সংশ্লিষ্ট হোস্টেলগুলি পরিদর্শনে যান রাজ্য বিধানসভার পাঁচজনের একটি প্রতিনিধি দল। বিধায়ক রঞ্জিত দাসের নেতৃত্বে পাঁচজনের এই প্রতিনিধি দলটি আজ প্রথমে তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন হোস্টেলগুলি পরিদর্শন করেন। পরিদর্শনকালে হোস্টেলের ছাত্রদের সাথে কথা বলে তাদের সমস্ত সুবিধা অসুবিধার কথা শোনেন বিধায়ক। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক রঞ্জিত দাস বলেন, রাজ্যের তপশিলি, ওবিসি এবং মাইনরিটি সম্প্রদায়ভুক্ত হোস্টেল পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোর তরফে অর্থ প্রদান করা হয়। সেই অর্থ ছাত্রছাত্রীদের পরিষেবা প্রদানে সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতেই আজকের এই পরিদর্শন। তবে পরিদর্শনে হোস্টেলগুলিতে বিশেষ কোনো সমস্যা পরিলক্ষিত হয়নি। সামান্য যে সমস্যাগুলি রয়েছে সেগুলি অতি দ্রুত সমাধান করা হবে।
কমিটিতে এসসি ওবিসি মাইনরিটি কমিটি আছে। তো আমাদের এসসি ওবিসি মাইনরিটি কমিটি আমাদের 10 জন আমরা মেম্বার বর্তমানে আছি। তার মধ্যে আজকে আমরা এখানে পাঁচজন এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে রয়েছেন মাননীয় মেম্বার এখানে অন্তরা সরকার মহোদয়া, এখানে স্বপ্না দেববর্মা মহোদয়া, ইসলামউদ্দিন মহোদয় এবং সবুজ দেববর্মা। তো আমরা বিভিন্ন হোস্টেলগুলো নয়, মানে এসসি ওবিসি মাইনরিটির যে ডিপার্টমেন্ট গভর্নমেন্ট থেকে যে টাকা দেওয়া হয় সেগুলো কি সঠিকভাবে সেগুলো ছেলেমেয়েরা পাচ্ছে কিনা, হোস্টেলগুলো কি ঠিকভাবে সেগুলো তাদেরকে কি অসুবিধা সুবিধা, তো সেগুলো দেখার জন্য আমরা অ্যাসেম্বলি কমিটি থেকে আমরা একটা টিম, আমরা সারা ত্রিপুরাতে যেমন নর্থে, সাউথে এবং আমরা গোমতীতে পরিদর্শন করেছি। আজকে আমরা ইয়েতে খোয়াই ডিস্ট্রিক্টে, খোয়াইয়ের মধ্যে আজকে আমরা তেলিয়ামুড়ার পর আমরা খোয়াইতে যাব। এরপরে আমরা সদরে একটা আছে মোহনপুরে সেটা, এবং আগামীকালকে আমরা সিপাহীজলার মধ্যে আমরা নলছড় টলছড় নিয়ে যে হোস্টেলগুলো সেগুলো দেখবো আর কি। তো আমরা মোটামুটিভাবে যে হোস্টেলগুলো দেখেছি এগুলো মোটামুটি ভালো পজিশনে, সেখানে যারা সুপার বা অন্যান্য যারা আছে তারা অন্তর দিয়ে ছেলেদের প্রতি দেখভাল করতে আছে। সামান্য কিছু ছোটোখাটো সমস্যা রয়েছে, সেখানে এসডিএম মহাশয় রয়েছেন, সেগুলো সমস্যা সমাধান। তো এই বিষয়গুলোই আমরা দেখার জন্য এই আজকের এই টিম এখানে এসেছে।
ইতিমধ্যেই রাজ্যের বেশ কয়েকটি জেলা সফর করেছে এই কমিটি। আজ খোয়াই জেলার পর আগামীকাল সিপাহীজলা জেলার বিভিন্ন হোস্টেলগুলি পরিদর্শন করা হবে বলে জানিয়েছেন বিধায়ক। Bureau report, RA News.